লস রহস্যময় এই দৃশ্য ঘিরে চলছে নানা আলোচনা যেন টর্নেডোর আকারে কোনো মহাশক্তি আগুনের লাভা ঢেলে পুড়িয়ে দিচ্ছে গোটা অঞ্চলকে আমেরিকার লস অ্যাঞ্জেলস গোটা আমেরিকার সবচেয়ে ধনী অধ্যুষিত অঞ্চলগুলোর একটি তার পরও কেন থামানো গেল না আগুনের তাণ্ডব তাহলে কি কোনো অদৃশ্য মহাশক্তি সমস্ত আক্রোশে ধ্বংস করে দিচ্ছে বিলাস ব্যাসনে মত্ত থাকা মানুষের সম্পদ এই আগুনের শক্তি এতই বেশি যেন শেষ গাছটি পড়ে যাওয়া পর্যন্ত শেষ বাড়িটা ধ্বংসস্তূপ হওয়া পর্যন্ত পুড়তেই থাকবে আপাতত পূর্বাভাস সেটাই বলছে পৃথিবীর যে কোনো বিপর্যয় ঝড় জলোচ্ছ্বাস বন্যা খরা মহামারীতে এক প্রান্তের মানুষের মন কেঁদে ওঠে অন্য প্রান্তের অসহায় মানুষদের জন্যে সেটাই স্বাভাবিক কিন্তু আশ্চর্যজনকভাবে লস অ্যাঞ্জেলেস যে পুড়ছে তথা আমেরিকার মানুষ যে কষ্ট পাচ্ছে তাতে কোন রকম কষ্ট পাচ্ছে না বিশ্বের বেশিরভাগ মানুষ বিশ্বের অন্য প্রান্তের মানুষের কথা তো দূরে আমেরিকার মানুষই সহানুভূতি প্রকাশ করতে দ্বিধাবোধ করছে যখনই আমেরিকার আগ্রাসী দাবানলের দিকে মানুষ তাকায় তখনই মনে পড়ে যায় মনুষ্য মনুষ্যসৃষ্ট বোমা বিমান হামলায় বিধ্বস্ত গাজার আর কিছুই অবশিষ্ট নেই পথে পথে মানুষের দিন কাটছে হাজার হাজার মানুষের মৃত্যু প্রাণহানিতে আমেরিকার কিছু যায় আসে না তাহলে আমেরিকার কিছু হলে অন্যদের কেন কিছু যায় আসবে প্রশ্ন বেশিরভাগ মানুষের মজার ব্যাপার হলো লস অ্যাঞ্জেলেসের কষ্টে মন কাচ্ছে ইসরায়েলের আগুনে আক্রান্তদের প্রতি সহানুভূতিও প্রকাশ করেছে ওয়াশিংটনের ইসরায়েলি দূতাবাস কিন্তু এই বার্তাতেই ইসরায়েলকে তুলো ধুনো করা হচ্ছে অনলাইনে এক্স হ্যান্ডেলে ইসরায়েলি দূতাবাস লিখেছিল আক্রান্তদের পাশে আছে ইসরায়েল এমনকি আমরা সাহস জোগাচ্ছি সেখানে কাজ করা দমকল কর্মীদের এবং যারা দিনরাত এক করে জীবন এবং বাড়িঘর বাঁচাতে কাজ করে যাচ্ছে এমন বার্তা পাওয়ার পর পর খেপে উঠেছে সামাজিক মাধ্যম ব্যবহারকারীরা গাজায় পনেরো মাসের বেশি চলমান যুদ্ধের মধ্যে ইসরায়েলিদের সহানুভূতি নিয়ে প্রশ্ন তুলছে তারা গাজার মানুষদের মারতে ইসরায়েলকে প্রায় ছাব্বিশ বিলিয়ন ডলার সামরিক সহযোগিতা দিয়েছে বাইডেন প্রশাসন গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় বলছে এই যুদ্ধে প্রাণ গেছে ছেচল্লিশ হাজার ফিলিস্তিনির যাদের মধ্যে বেশিরভাগই শিশু এবং নারী সে কারণেই লস অ্যাঞ্জেলেস নিয়ে ইসরায়েলের কুমিরের কান্না নিয়ে বিস্ময়ে অভিভূত মানুষ একজন লিখেছেন লাইফ চলাকালীন সময়ে গাজার হাসপাতালগুলো পুড়িয়ে দিয়েছ তোমরা আরেকজন লিখেছেন গাজার জন্য এমন দীর্ঘশ্বাস কেন পড়ে না তোমাদের যুক্তরাষ্ট্র তোমাদের বিলিয়ন ডলার পাঠানোর পর তোমরা সহানুভূতি পাঠাচ্ছ কারণ তারা তোমাদের পরম বন্ধু যুক্তরাষ্ট্রের মানুষের জেগে ওঠার সময় এসেছে একজন লিখেছেন যখন যুক্তরাষ্ট্রের জমি বাড়ি পুড়ে যাচ্ছে তখন ইসরাইলে যাচ্ছে বিলিয়ন ডলারের সাহায্য আরেকজন লিখেছেন হৃদয় যেটা তোমাদের আছে সাত অক্টোবরের পর থেকে একশোর মতো সামরিক সহায়তা ইসরায়েলে পাঠিয়েছে বাইডেন প্রশাসন এর মধ্যে আছে ট্যাঙ্ক বোমা গোলা থেকে ছোট বড় অস্ত্র শুধু তাই নয় দুটো আয়রন ডোমো ইসরাইলকে পাঠাতে রাজি যুক্তরাষ্ট্র দুই সালের এপ্রিলে আঠারো বিলিয়ন সামরিক চুক্তি হয়েছে ইসরায়েলের সাথে সামরিক সহায়তার মধ্যে আছে এফ ফিফটিন যুদ্ধ বিমান ছোট ছোট মার্কিন কোম্পানি থেকে নজরদারি ড্রোনও কিনছে ইসরায়েল শুধু ইসরায়েলের সমালোচনা যে করছে মার্কিনীরা তা কিন্তু নয় অনেক আমেরিকানই আঙ্গুল তুলেছে বাইডেন প্রশাসনের দিকে তারা বলেছেন অক্টোবর থেকে বারো দশমিক পাঁচ বিলিয়ন সামরিক সাহায্য ইসরায়েলকে দিয়েছে আমেরিকা অন্যদিকে আরও আট বিলিয়ন সাহায্যের ঘোষণা দিয়েছে বাইডেন এছাড়া লস অ্যাঞ্জেলেসের ফায়ার সার্ভিস ডিপার্টমেন্ট থেকে সতেরো দশমিক ছয় মিলিয়নের বাজেট কমানো হয়েছে জানিয়ে প্রশ্ন তুলেছেন খোদ আমেরিকান রায় সপ্তাহব্যাপী লস অ্যাঞ্জেলেসের দাবানলের সাথে গাজা ধ্বংসযজ্ঞের তুলনা করছে পুরো বিশ্ব এই দাবানলে সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয়েছে প্যালিসেস এবং এটন যেখানে আগুন বেড়েই চলেছে এর মধ্যে পুড়ে গেছে চল্লিশ হাজার হেক্টর জমি বাস্তুচ্যুত হয়েছেন এক লাখের বেশি মানুষ মারা গেছেন চব্বিশ জন অর্থনৈতিক ক্ষতি হয়েছে দুইশো থেকে দুইশো বিলিয়ন ডলার অন্যদিকে গাজার পনেরো মাসের যুদ্ধে বাস্তুচ্যুত হয়েছে বিশ লাখের বেশি মানুষ মারা গেছেন ছেচল্লিশ হাজার মানুষ আহত এক লাখ ওয়ার্ল্ড ব্যাংক এবং জাতিসংঘের রিপোর্ট অনুযায়ী অবকাঠামোর ক্ষতির পরিমাণ আঠারো দশমিক পাঁচ বিলিয়ন তুলনা করলে দেখা যায় প্রেক্ষাপট স্কেল এবং ক্ষতির ক্ষেত্র দুই দিকে বড় পার্থক্য রয়েছে যদিও গাজা যুদ্ধের প্রতিশোধ হিসেবে ক্যালিফোর্নিয়ার ভয়ানক এই দাবানলকে দায়ী করছেন সামাজিক মাধ্যম ব্যবহারকারীরা জোহরা চৌধুরী সেতু একাত্তর